হাই ভিউয়ার্স, আমি রবীন্দ্রনাথ সিং এবং আজকে আমরা দেখতে চলেছি একটা অসাধারণ ভিডিও। আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা শিখতে চলেছ উৎপাদক কী করে নির্ণয় করা যায়। এবারে প্রশ্ন হলো যে উৎপাদক তো দু রকমের হয়, একটা হলো সাধারণ উৎপাদক, একটা হলো মৌলিক উৎপাদক। মৌলিক উৎপাদক নির্ণয় করার পদ্ধতি আমরা অনেকেই জানি, কিন্তু সাধারণ যে উৎপাদক নির্ণয় করার পদ্ধতি সেটা কিন্তু আমরা অনেকে জানি না। যদি আমাকে বা আমি তোমাদের কাউকে প্রশ্ন করি যে বলো তো 18-র উৎপাদক কি কি, তাহলে তোমরা হয়তো মনে মনেই বলে ফেলতে পারবে যে 1, 2, 3, 6 এইভাবে বেশ কিছু, বা 9, 9, 18 এরকম, ঠিক আছে। কিন্তু এই যে মনে মনে বা আন্দাজে বলে দেওয়া, আমি সেই জিনিসটা চাইছি না। আমি চাইছি তার মধ্যে একটা লজিক থাকবে। আচ্ছা, 18 বলে দিতে পারলে এরপরে যদি আমি আরেকটু বড় কিছু সংখ্যা বলি, যেমন ধরো 48, তাহলে কি করে বলবে, বা ধরো 36, তাহলে কি করে বলবে? তাহলে কিন্তু মনে মনে বলতে গেলে কোনো একটি বা দুটি উৎপাদক কিন্তু মাঝে মধ্যেই দেখা যায় যে আমরা স্কিপ করে ভুলে যাই। তাহলে আমরা কি শিখবো আজকে, যে একটা ডেফিনিট একটা মেথড থাকবে, ডেফিনিট একটা মেথড। যেমন 36, আমার প্রথম যে নাম্বারটা সেটা হলো 36। এই 36কে আমি কি করব, উৎপাদকে নির্ণয় করব, উৎপাদকের বিশ্লেষণ করব। মৌলিক উৎপাদক দরকার নেই, আজকে আমরা শুধু উৎপাদক, যেটাকে আমরা সাধারণ উৎপাদকও বলতে পারি। তাহলে চলো আমরা ভিডিওটা শুরু করি। তাহলে 36কে কিভাবে আমরা করব, প্রথমে আমরা লিখব 1 × 36, ঠিক আছে, সেটা কত হলো 36। তারপরে এই যে 36 সংখ্যাটা, এটা জোড় সংখ্যা, তাহলে এটা অবশ্যই 2 দ্বারা বিভাজ্য হবে। তাহলে একের নিচে তাহলে এখানে 2, আচ্ছা 2 গুণ কত হবে 18, 36। আচ্ছা 3 দিয়ে কি যাবে? হ্যাঁ, এটা 3 দিয়েও যাবে, তার কারণ 36, 3 আর 6 যোগফল কত 9, তাহলে 9 যখন 3 দিয়ে যায় তাহলে 36 সংখ্যাটাও অবশ্যই 3 দিয়ে যাবে। তাহলে 3 ইন্টু কত হবে 12, 36, বোঝা গেল। আচ্ছা 4 দিয়ে যাবে, হ্যাঁ 4 9 4 9 36, তাহলে 4 ইন্টু 9 করে দেবে 36, বোঝা গেল। এবং 4-এর পরে আর কি আছে, 4-এর পরে 5 দিয়ে তো যাবে না, 5 দিয়ে যাবে, তাহলে 6, তাহলে 6 6 36, 6 ইন্টু 6, 6 ইন্টু 6 36। আচ্ছা এখানে 6 আরেকবার এসে গেছে, তার মানে এখানেই কিন্তু মেথডটা আমরা স্টপ করে দেবো, তার কারণ রিপিটেশন is not needed, ঠিক আছে। তাহলে এইখানে কি করব, অ্যান্সার তাহলে কি হলো, তাহলে 36-এর যে উৎপাদকগুলো হলো সেগুলো হলো এইভাবে, এই যে সংখ্যাগুলো 1 2 এইভাবে নামবে এবং এইখানে এইভাবে উঠবে, অর্থাৎ 1 2 3 4 6, আর 6কে একবারই লিখবো 9 12 18 6। তাহলে আমরা কি লিখবো দেখো 1 2 3 4 6, ঠিক আছে, দুটো সিক্সের মধ্যে একটাই 6 লিখবো। তারপরে আসছে 9 12 18 36। ওকে, তাহলে এই হলো আমাদের উৎপাদক নির্ণয় করার পদ্ধতি। দেখো এই পদ্ধতিতে কোনোভাবেই কোনো সংখ্যা কিন্তু বাদ যাবে না। যদি তুমি মনে মনে বলতে যাও 36-এর উৎপাদক, তাহলে কিন্তু কোনো না কোনোভাবে, আমি দেখেছি স্টুডেন্টদেরকে আমি জিজ্ঞেস করেছি, তারা বেশ কিছু সময় বেশ কিছুভাবেই কিন্তু স্কিপ করে যায়। কখনো 4কে ভুলে যায় বলতে, কখনো 6কে বলতে ভুলে যায়, কখনো 12কে বলতে ভুলে যায়, ঠিক আছে। কিন্তু আমরা যখনই এই মেথডটার মধ্যে একটা লজিক এনে দিলাম, তখন কিন্তু আর ভুলে যাওয়ার যে ব্যাপারটা সেটা বন্ধ হয়ে গেল। তাহলে চলো আমরা আরেকটা অঙ্ক দেখি। আমরা নিই এবার 96। তাহলে 96কে আমরা যদি এরমভাবেই আমরা যদি ভেঙে করি তাহলে দেখা যাক কী হয়। 96কে আমরা যদি একটু ভেঙে নিই, যেমন 1 দিয়ে তো যাবেই, 1 দিয়ে তো যাবেই, 96 1 দিয়ে যাবে। তাহলে আমরা কি লিখব, 96কে এবার আমরা করছি, সেটা কি করব, 1 ইন্টু 96 সমান সমান 96। আচ্ছা, এটা তো একটা জোড় সংখ্যা, তাহলে অবশ্যই 2 দিয়ে যাবে, তাহলে 2 ইন্টু 96, 2 ইন্টু 96, ঠিক আছে, সরি 2 ইন্টু 48, 2 ইন্টু 48, 2 ইন্টু 48। আচ্ছা, কী করে 48 পেলাম সেটা কিন্তু মনে মনে আমরা ভাগ করলাম। কি করে ভাগ করলাম, 9কে 2 দিয়ে ভাগ করলে 4, 1 রইল 6, 16, 16-র মধ্যে 2 কতবার গেল 48, ঠিক আছে। তাহলে 16-র মধ্যে 2 কতবার গেল 8 বার, তাহলে কি হলো না আমরা পেলাম 48। এবারে দেখো 3 দিয়ে যাবে কি না, হ্যাঁ 9 আর 6 যোগফল কত, 9 আর 6 যোগফল হলো 15, তাহলে 15 যখন 3 দিয়ে যাচ্ছে তাহলে 96ও অবশ্যই 3 দ্বারা বিভাজ্য। তাহলে 3 দিয়ে আমরা এগিয়ে যাই, 3 ইন্টু কত হবে, 3 2 32, ঠিক আছে, 96। 4 দিয়ে যাবে কি, হ্যাঁ 4 দিয়ে যাবে, কারণ না 9-এর মধ্যে 4 দুবার, 1 রইল 16, 16-র মধ্যে 4, হ্যাঁ 4 বার, তাহলে 4 দিয়ে গেলে কতবার হবে, 4 দিয়ে গেলে কতবার হবে, হ্যাঁ 4 ইন্টু 24 হলো 96। তারপরে 5 দিয়ে তো যাবে না, 96 তো 5 দিয়ে যাবে না, তাহলে 6 দিয়ে যাবে, 6 দিয়ে যাবে, হ্যাঁ 6 দিয়ে গেলে কত হবে, এখানে একবার রইল আর 6 16 96। 7 দিয়ে যাবে না, 8 দিয়ে যাবে না, আচ্ছা 8 দিয়ে যাবে কি, হ্যাঁ 8 দিয়ে যাবে, 9-এর মধ্যে 8 বার গেল, 8 গেল একবার, 16 রইল, 16-র মধ্যে 8 গেল দুবার, তাহলে 8 যাবে, তাহলে 8 ইন্টু কত, 8 ইন্টু 12, ঠিক আছে। তাহলে 8, 8-এর পরে 9, 9 দিয়ে যাচ্ছে না, 10, 10 দিয়ে যাচ্ছে না, 11, 11 দিয়ে যায় না, আবার এসে গেল 12, কিন্তু 12 তো আমি অলরেডি লিখে ফেলেছি, তাহলে কিন্তু আমাদের এই মেথডটা এখানে স্টপ হয়ে গেল। আমাদের এই মেথডটা কী হলো, এখানে স্টপ হয়ে গেল। তার মানে অ্যান্সার তাহলে কী হলো, এই যে অ্যারো আমি দিয়ে দিলাম এবং এই যে অ্যারো, এই সমস্ত যে নাম্বারসগুলো রয়েছে সেগুলোই হলো 96-এ কী হলো উৎপাদক। 1 2 3, 4, 6, 8, ঠিক আছে। আর কি আছে? 12 আছে, 16 আছে, 24 আছে, 32 আছে, 48 আছে, 96, ঠিক আছে। তাহলে এই হলো একটা মেথড, যে মেথডে যদি আমরা উৎপাদক নির্ণয় করি তাহলে কোনোভাবেই কিন্তু এটা আমরা কোনো নাম্বার আমরা কিন্তু মিস করব না। তার কারণ আমরা 1 2 3 4 পরপর এগিয়ে যাচ্ছি, তাহলে এখানে কোনো জাম্প করা বা ভুলে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। তাহলে আমরা আজকের ভিডিওটা শেষ করব আরেকটা অঙ্ক দিয়ে, সেটা হলো 103। এই যে 103 যে সংখ্যাটা আছে, এর কি করে আমরা একে কি করে আমরা উৎপাদকের বিশ্লেষণ করব, ঠিক আছে। একে আমরা কি করে উৎপাদকের বিশ্লেষণ করব সেটা আমরা একটু শিখে নিই। 103, তাহলে 103 যে নাম্বারটা আছে 103, হ্যাঁ, এই নাম্বারটা আমি নিয়েছি তার কারণ আছে। আচ্ছা, 1 ইন্টু 103, এটা তো 103 হবে। আচ্ছা, 2 দিয়ে যাবে না, তার কারণ বিজোড় সংখ্যা, এটা একটা বিজোড় সংখ্যা, তাহলে 2 দিয়ে যাবে না। 3 দিয়ে যাবে কি না, 3 আর 1 4, যোগফল 4, এটা 3 দিয়ে যাচ্ছে না। 4 আছে, বিজোড় সংখ্যা তো 4 দিয়ে 6 দিয়ে কোনো জোড় সংখ্যা দিয়ে যাবে না, সেদিক দিয়ে কোনো সন্দেহ নেই। তাহলে 5, 5 দিয়ে যাবে না, ঠিক আছে। আচ্ছা, 7, বিজোড় সংখ্যা দিয়ে দেখি, 7 দিয়ে যাবে? 10-এর মধ্যে 7 একবার, 3 রইল 33, না যাচ্ছে না। তাহলে 7 দিয়েও যাচ্ছে না। 7 8 9, না 3 দিয়ে যায়নি যখন 9 দিয়েও যাবে না। আচ্ছা, 10 দিয়ে যাচ্ছে না, 11, আচ্ছা 11 দিয়ে দেখি। আচ্ছা, এইভাবেই কি করতে থাকবো? 103কে 11 দিয়ে ভাগ করলে না 99, 9 11 99 অবধি যাচ্ছে, তাহলে 103 যাচ্ছে না, ঠিক আছে। 11 দিয়ে 13 দিয়ে, আচ্ছা 13 দিয়ে ভাগ করে দেখি তো এখানে 103কে, 103কে এখানে যদি আমরা 13 দিয়ে ভাগ করে দেখি, 13 দিয়ে ভাগ করে দেখি কত হবে? 7 13 কত হবে? 91, 7 13 কত হচ্ছে 91, বিয়োগ করলে কত হবে এখানে 2 1, তাহলে 12 ভাগশেষ থাকছে। তাহলে 13 দিয়েও যাচ্ছে না। এইবারে ব্যাপার হলো আমরা কি এইভাবে করতেই থাকবো? না, আমরা করতে থাকবো না। আমরা কি করব, যখন দেখব যে এইরকম সমস্যা হচ্ছে তখন আমরা দেখব যে 13 দিয়ে ভাগ করে দেখছি যে ভাজক হয়ে গেছে 7, ভাজক হয়ে গেছে 7, যেটা 13-র চেয়ে ছোট। তাহলে এই অবস্থায় আমরা থেমে যাব। এমনকি এর আগেও থেমে যেতে পারতাম। 103কে আমরা যখন 11 দিয়ে ভাবলাম, 11 দিয়ে গেলে কত হবে? 9, 9 11 কত? 99, ঠিক আছে। তাহলে এইখানেও আমরা থেমে যাব, এইখানেও থেমে, কেন না 11 দিয়ে ভাগ করে দেখা যাচ্ছে যে ভাজক এসছে 9, এটা কি হচ্ছে না ভাজকের চেয়ে কম, ভাগফলটা যখনই ভাজকের চেয়ে কমে যাচ্ছে তখন আমরা এখানে স্টপ করে দেবো। তাহলে আমরা তখন ডিক্লেয়ার করে দেবো যে 103 সংখ্যাটি হলো মৌলিক সংখ্যা, ঠিক আছে। তাহলে 103 সংখ্যাটা কি সংখ্যা? মৌলিক সংখ্যা। তাহলে 103-এর উৎপাদক কি কি হলো? মাত্র দুটো, 1 হলো আর 103 হলো, ঠিক আছে। তাহলে এইভাবে যে কোনো সংখ্যার আমরা কিন্তু উৎপাদক নির্ণয় করতে পারবো। আবার বলছি, এটা কিন্তু মৌলিক উৎপাদকের বিশ্লেষণ নয়। তাহলে আজকের এই পদ্ধতি যেটা শিখলাম সেটা কিন্তু আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি অনেক স্টুডেন্টই জানে না, অনেক স্টুডেন্ট জানে না বা ব্যবহার করে না, কখনো শিখেছিল ভুলে গেছে। তাহলে যখনই উৎপাদক নির্ণয় করতে বলবে তখন আমরা কী ভাববো, এইভাবে করব, অর্থাৎ 1 ইন্টু এত, 2 যেটা আমরা দেখালাম, 2 ইন্টু এত, 3 ইন্টু এত, এইভাবে দেখাবো। এটা হলো একটা ডেফিনিট মেথড এবং এটা একটা লজিক্যাল স্টেপ, ঠিক আছে? আমরা ওই মনে মনে যেরকম বা আন্দাজে যেটা করি সেই জিনিস কিন্তু আমরা আর কখনো করব না, ঠিক আছে? তাহলে আজকের এই ভিডিও আমি তোমাদের অ্যাসিওর করতে পারি যে তোমরা অবশ্যই নতুন কিছু শিখলে এবং এই রকম আরও ভিডিওস আসতে চলেছে। এবং এই ভিডিওস নোটিফিকেশনগুলো যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই তোমরা বেল আইকন প্রেস করো এবং সেখানে যে অল বাটন আছে সেটাকে প্রেস করে রাখো। আর আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করে আমাকে জানাও যে তোমরা কি কি ভিডিও আর পছন্দ করছো এবং তোমাদের কি কি প্রয়োজন, কোন কোন জায়গায় তোমাদের অসুবিধা হচ্ছে সেই জায়গাটা আমাকে কিন্তু বলতে হবে। তাহলে আজকের জন্য টাটা, গুড বাই।